নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো রাঙা আলুর পান্তয়া। আমি নিয়েছি 250 গ্রাম রাঙা আলু। এটাকে আমি সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি, যাতে একটাও না দানা দানা থাকে। আর নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ, আর নিয়েছি সুজি কিছুটা পরিমাণ, এটা আমি আন্দাজ করে 2 চামচ দেবো। আর নিয়েছি ময়দা, এটাও আমি দেবো 2-3 চামচ। আর নিয়েছি খুব অল্প খাবার সোডা। আর নিয়েছি 4টে এলাচকে আমি বীজটা বের করে নিয়েছি ভেতরে। আর লাগবে সাদা তেল। আর পান্তুয়া তৈরি করতে লাগবে অবশ্যই গাওয়া ঘি। প্রথমে আমি ভালো করে রাঙালুটাকে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে রেখেছি। এর মধ্যে দেবো আমি সুজি 2 চামচ, দেবো ময়দা 2 চামচ, এ দুটো দিয়ে আমি ভালো করে আগে মেখে নেব। ময়দা আর সুজি দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি দেবো আমুল দুধ। আমুল দুধ দিচ্ছি আমি ছোটো বাটির 1 বাটি, হাফ চামচ ঘি। এটা দিয়ে আমি হাত দিয়ে মাখবো। আর হাফ চামচ ঘি দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এ দেখুন, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। এ দেখুন, অনেকটা সুজিটা ফুলে গেছে। এর মধ্যে আমি দেবো অল্প খাবার সোডা আর দেবো কিছুটা খোয়া ক্ষীর।
দিয়ে দিলাম অল্প খোয়া ক্ষীর। আবার আমি হাতে একটু ঘি নিয়ে নেব, দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। হাতে আমি ঘি বুলিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে পাকিয়ে নেব। এর ভেতরে আমি একটা করে এলাচের দানা দেবো। এভাবে আমি সবগুলো রাঙা আলুর পান্তয়া তৈরি করে নেব। এই দেখুন, সবকটা রাঙা আলুর পান্তয়া তৈরি হয়ে গেল। এবার আমি এগুলোকে ভাজবো। দেখুন, রসটা তৈরি হচ্ছে। এর মধ্যে আমি এক গ্লাস জল দিয়েছি আর দিয়েছি এই কাপের 1.5 কাপ চিনি আর দিয়েছি 4টে এলাচ। পান্তুয়াগুলোকে ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সাদা তেল, অল্প ঘি। তাহলে পান্তুয়াগুলোর মধ্যে ঘিয়ের গন্ধ বেরোলে খুব ভালো লাগবে খেতে। হালকা গরম হয়েছে, গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে পান্তুয়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। এবার আর এক পিঠটা আমি হালকা করে উল্টে দেবো। সব কটা রাঙালুর পান্তুয়া ভাজা হয়ে গেল। এই যে এর মধ্যে আমি পান্তুয়াগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আধ ঘন্টা পর আমি রস থেকে তুলে প্লেটে সার্ভ করে দিয়েছি। ওপর থেকে আমি খোয়া ক্ষীর ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই রাঙালুর পান্তুয়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।